আজ আমরা ব্যাকরণিক শব্দশ্রেণীর সবচেয়ে মজার অংশটা আলোচনা করব, আবেগ শব্দ। কতভাবেই তো আমরা আমাদের মনের আবেগ প্রকাশ করি, তাই না? আমরা উচ্ছ্বসিত হই, অবাক হই, বিরক্ত হই, কিংবা কখনো রেগে যাই। এই যে উচ্ছ্বসিত হয়ে, অবাক হয়ে কিংবা কখনো রেগে গিয়ে যে শব্দগুলো আমরা উচ্চারণ করি সেগুলোই হচ্ছে আবেগ শব্দ। পরীক্ষায় খাতায় লেখার জন্য তোমরা এভাবে লিখতে পারো, যে শব্দগুলো দ্বারা মনের নানান রকম ভাব বা আবেগ প্রকাশ করা হয় তাকেই আবেগ শব্দ বলে। যেমন, আরে তুমি আবার কখন এলে, কিংবা ধুর তোমার সাথে আর কথাই বলবো না। এই যে আরে বা ধুর আমরা কখনো বিরক্ত হয়ে বলছি বা কখনো অবাক হয়ে বলছি, এগুলো হচ্ছে আবেগ শব্দ। এই শব্দগুলো কিন্তু বাক্যের অন্যান্য শব্দের সাথে ব্যবহৃত না হয়ে সাধারণত আলাদাভাবে ব্যবহৃত হয়। যেমন এই যে আরে তুমি আবার কখন এলে, এই যে আরে শব্দটা আলাদা ব্যবহৃত হয়েছে। আবার ধুর তোমার সাথে আর কথাই বলবো না, আলাদাভাবে ব্যবহৃত হয়েছে ধুর, আর বাকি বাক্যটা কিন্তু স্বাধীনভাবে আলাদা আছে। তাহলে এইগুলোই হচ্ছে আবেগ শব্দ। আর এই শব্দগুলো আট রকমের হয়ে থাকে। এখানে যতগুলো দেখতে পাচ্ছ, প্রশংসাসূচক আবেগ শব্দ বা সিদ্ধান্তসূচক বা বিরক্তিসূচক। আচ্ছা, নামগুলো দেখে কি বোঝা যাচ্ছে না যে এগুলোর সংজ্ঞা নিজেরা বানিয়ে লেখা যাবে? যেমন প্রশংসাসূচক আবেগ শব্দের সংজ্ঞাটা কি হতে পারে, নাম শুনে কিন্তু বোঝাই যাচ্ছে যে যে শব্দগুলো দিয়ে প্রশংসা বোঝা যাবে, তাই না? সেরকম সিদ্ধান্তসূচক শব্দ কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে সিদ্ধান্ত বোঝাবে। তারপরও আমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখব, এখানে কিছু নমুনার সংজ্ঞা আমরা এখন দেখব, আর উদাহরণ তো আছেই। তাহলে আমরা একটু দেখে নেই এই যে আটটা আবেগ শব্দের সংজ্ঞাটা কেমন হতে পারে। প্রশংসাসূচক আবেগ শব্দ হচ্ছে যেসব শব্দ প্রশংসার মনোভাব প্রকাশের জন্য ব্যবহৃত হয় সেগুলোই প্রশংসাবাচক আবেগ শব্দ। যেমন বাহ চমৎকার গান গায় তো মেয়েটা, কিংবা সাবাস দারুণ খেলেছ। এই যে বাহ সাবাস, এগুলো হচ্ছে প্রশংসাসূচক আবেগ শব্দ। এই শব্দগুলো দিয়ে প্রশংসার মনোভাব প্রকাশ পায়। আর সিদ্ধান্তসূচক আবেগ শব্দ কোনগুলো? যে শব্দের সাহায্যে অনুমোদন, সম্মতি, সমর্থন ইত্যাদি ভাব প্রকাশ পায় তাকে সিদ্ধান্তসূচক আবেগ শব্দ বলে। অর্থাৎ তোমার সিদ্ধান্তটা বোঝা যাবে যে তোমার সিদ্ধান্তটা কি, ওই জিনিসটা বা ওই ব্যক্তি সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হচ্ছে সেই সিদ্ধান্তটাই বোঝা যাবে। যেমন বেশ তুমি যা বলছো তাই হবে, কিংবা হুঁ বাবার কথাই ঠিক, অথবা এটা না বোধক হতে পারে, যেমন না তার সাথে কথা বলা ঠিক হবে না। এই যে যখনই বেশ বা হুঁ বা না, সিদ্ধান্ত বোঝা যাচ্ছে যে ওই ব্যক্তি বা বস্তু সম্পর্কে আসলে সিদ্ধান্তটা কেমন। বিরক্তিসূচক আবেগ শব্দ হচ্ছে যেসব শব্দ ঘৃণা, অবজ্ঞা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশে ব্যবহৃত হয় সেগুলোই বিরক্তিসূচক শব্দ। যেমন ছি ছি এটা তুমি কি বললে, অথবা কি যন্ত্রণা আর কতক্ষণ অপেক্ষা করতে হবে, কি জ্বালা লোকটি খুব বিরক্ত করছে দেখছি।
যে এই শব্দগুলো দিয়ে আমরা বিরক্ত প্রকাশ করি, কাজেই এগুলোই হচ্ছে বিরক্তিসূচক আবেগ শব্দ। তাহলে সংজ্ঞাটা এরকম, যেসব শব্দ ঘৃণা, অবজ্ঞা, বিরক্তি ইত্যাদি মনোভাব প্রকাশে ব্যবহৃত হয় সেগুলোকেই বিরক্তিসূচক শব্দ বলে। আর যেসব শব্দ আতঙ্ক, যন্ত্রণা ও ভয় প্রকাশে ব্যবহৃত হয় সেগুলোকে বলা হয় ভয় ও যন্ত্রণাবাচক আবেগ শব্দ। অর্থাৎ ভয় যন্ত্রণা দুইটা মিলিয়ে এখানে একটা ক্যাটাগরি করা হয়েছে। যেমন আহ কি বিপদ, অথবা উফ মাথাটা ভীষণ ব্যথা করছে, হায় হায় এখন কি হবে। এই যে যে শব্দগুলো দিয়ে আমরা ভয় কিংবা যন্ত্রণা প্রকাশ করি সেইগুলোই হচ্ছে ভয় ও যন্ত্রণাসূচক আবেগ শব্দ। এরপরে বিস্ময়সূচক আবেগ শব্দ আছে, যেটা অবশ্যই নাম শুনে বোঝা যাচ্ছে যে যেসব শব্দ বিস্মিত বা আশ্চর্য হওয়ার ভাব প্রকাশ করে সেগুলোকে বলা হয় বিস্ময়সূচক আবেগ শব্দ। যেমন আরে তুমি আবার কখন এলে, কিংবা অ্যাঁ কি বলছো, তার চাকরি চলে গেছে। এই যে যে শব্দগুলো দিয়ে বোঝা যায় যে আমরা বিস্মিত হচ্ছি, অবাক হচ্ছি, এইগুলো হচ্ছে বিস্ময়সূচক আবেগ শব্দ। করুণাসূচক আবেগ শব্দ আছে এরপর, যেটার সংজ্ঞা হচ্ছে যেসব শব্দ করুণা, সহানুভূতি ইত্যাদি মনোভাব প্রকাশ করে সেগুলোকে করুণাসূচক আবেগ শব্দ বলে। যেমন হায় হায় এই অনাথ শিশুদের এখন কে দেখবে, আহারে ছেলেটা অল্প বয়সে মাকে হারালো, অথবা আহা লোকটার ভীষণ কষ্ট। এই যে হায় হায়, আহা, আহারে, এগুলো হচ্ছে করুণাসূচক আবেগ শব্দ। যখন আমরা কারোর প্রতি দয়াদ্র হই, সহানুভূতি প্রকাশ করি, তখন এই শব্দগুলো আমরা ব্যবহার করি। সম্বোধনসূচক আবেগ শব্দ অবশ্যই সম্বোধন বোঝাবে, অর্থাৎ যেসব শব্দ সম্বোধন বা আহ্বান করার ক্ষেত্রে ব্যবহৃত হয় সেগুলোকে সম্বোধনসূচক আবেগ শব্দ বলে। যেমন হে বন্ধু তোমাকে অভিনন্দন, অথবা ওরে কই গেলি। এই যে আমরা ব্যক্তি বিশেষে বিভিন্ন রকমের সম্বোধনসূচক শব্দ ব্যবহার করে থাকি, এই সবই এই ধরনের আবেগ শব্দ। সবশেষে আছে আলংকারিক আবেগ শব্দ। এই আলংকারিক আবেগ শব্দটা একটু আলাদা আগেরগুলো থেকে। আগেরগুলো যেমন নাম শুনে বোঝা গিয়েছিল যে উদাহরণ কি হতে পারে, সংজ্ঞা কি হতে পারে, আলংকারিক আবেগ শব্দ একটু আলাদা। আমরা সংজ্ঞাটা আগে দেখি। যেসব শব্দ বাক্যের অর্থের পরিবর্তন না ঘটিয়ে কোমলতা, মাধুর্য ইত্যাদি বৈশিষ্ট্য এবং সংশয়, অনুরোধ, মিনতি ইত্যাদি মনোভাব প্রকাশের জন্য অলঙ্কার হিসেবে ব্যবহৃত হয় সেগুলোকে আলংকারিক আবেগ শব্দ বলে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে এই শব্দগুলো বাকি বাক্যের অর্থের কোনো পরিবর্তন ঘটাবে না, কিন্তু সাথে কিছু সংশয় বুঝাবে বা কখনো অনুরোধ বুঝাবে অথবা মিনতি বুঝাতে পারে, আবার কোমলতা বা মাধুর্যের প্রকাশ ঘটতে পারে। যেমন যাকগে, ওসব ভেবে লাভ নেই, এই যে একটু সংশয় বুঝাচ্ছে যাকগে দিয়ে। আবার দূর পাগল, তুমি আমাকে ভুল বুঝছো, এই যে দূর পাগল, এটা কিন্তু কোমলতা প্রকাশ করছে। আর এই দূর পাগল এই অংশটা বাকি যে বাক্যটা আছে তুমি আমাকে ভুল বুঝছো, এটা থেকে একেবারেই আলাদা, প্রতিটা আবেগ শব্দই কিন্তু আলাদা। তারপরও এইখানে এই যে তুমি আমাকে ভুল বুঝছো, এই অংশটার কোনো অর্থের পরিবর্তন করেনি, অর্থাৎ এই দুর্পাগল এই অংশটা ছাড়াও বাকি অংশটা দিয়ে কিন্তু একই অর্থ প্রকাশ করা যেত, কিন্তু তারপরও একটু কোমলতা বা মাধুর্য বাড়াতে এই আলংকারিক আবেগ শব্দ ব্যবহৃত হয়। এই তো মাত্র এই আটটি নিয়েই আবেগ শব্দের প্রকারভেদ। আমার মতে ব্যাকরণিক শব্দশ্রেণীর সবচেয়ে সহজ অংশটা কিন্তু এইটাই। তাহলে আমাদের মনে রাখতে হবে এই যে যে আটটা শ্রেণী আছে আবেগ শব্দের, সেই আটটার নাম শুধু আমাদের মনে রাখতে হবে। আর সংজ্ঞা, উদাহরণ আমার ধারণা সবাই তোমরা বানিয়েই লিখতে পারবে। তাহলে আবেগ শব্দটা একটু গুরুত্ব দিয়ে পড়া যেতেই পারে, যেহেতু অন্য বাকিগুলো থেকে এটা অনেক সহজ। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।